আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মারা যায়, নগদ ক্যাশ টাকা ছিল 47 লক্ষ কোটি টাকা।
যখন মারা যায়, নগদ ক্যাশ টাকা ছিল 47 লক্ষ কোটি টাকা।
কত?
কত?
জি, আপনার বাজেট এবার কত হয় দেখেন, হয়তো 7 লক্ষ কোটি টাকা হবে, নাহলে 7.5, নাহলে 8 লক্ষ কোটি টাকা।
জি, আপনার বাজেট এবার কত হয়? হয়তো 7 লক্ষ কোটি টাকা হবে, 8 লক্ষ কোটি টাকা।
এর বেশি বাংলাদেশের বাজেট হবে না।
বাংলাদেশের বাজেট হবে না।
গত বছর হয়েছে এর চেয়ে কম,
গত বছর হয়েছে এর চেয়ে কম,
7 লক্ষ কোটি টাকা হয়েছে।
লক্ষ কোটি টাকা কোটি টাকা হবে বাজেট।
এবছর 8 লক্ষ কোটি টাকা হবে বাজেট। ওনার কাছে ছিল 47 লক্ষ কোটি টাকা ক্যাশ।
ওনার কাছে ছিল 47 লক্ষ কোটি টাকা ক্যাশ।
বাকিগুলা বাদ দিলাম, কয় টাকা মালিক?
বাকিগুলো বাদ দিলাম, কয় টাকা মালিক?
আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আরবের ব্যাংক ছিলেন, ব্যাংক, আরবের ব্যাংক।
আরবের ব্যাংক ছিলেন, ব্যাংক, আরবের ব্যাংক।
আল্লাহর রসুল যখন দুনিয়াতে আসেন তখন পুরো আরব ভূখণ্ডে একটা ব্যাংক ছিল, ব্যাংক আব্বাস।
দুনিয়াতে আসেন পুরো আরব একটা ব্যাংক, ব্যাংক।